ঠিক আছে? এর ভিতরে আমি বলি যে সিস্টার হার্ট যেহেতু নড়তেছে না, আপনি অ্যাট্রোপিন দেন। অ্যাট্রোপিন হচ্ছে হার্টকে নড়ানোর ইঞ্জেকশন। অ্যাড্রিন দেন, অ্যাড্রিনও হার্টকে নড়ানোর ইঞ্জেকশন, সেটাও দেওয়া হয়েছে। তারপরে তার দেখি যে মনিটর লাগানোর পর দেখি যে হার্ট উল্টাপাল্টা বিট করতেছে, ওইটা কারেক্ট করার জন্য আমরা লিড লিগনোকেন দিই, কিন্তু কোনোভাবেই তার হার্ট আর চালু হয় না। বাই the mean time সে ইনটিউবেট করা এবং আমি সিপিআর দিতে থাকি, কিন্তু এখন মনিটরে পরে দেখা যাচ্ছে যে স্যাচুরেশন ঠিকই হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে, কিন্তু কার্ডিয়াক মনিটরে তার কার্ডিয়াক অ্যাক্টিভিটি নেই। তখন আমি সিস্টারকে বলি যে একটা ইসিজি করেন। ইসিজি করার পরে স্ট্রেট লাইন আসে, তার মানে পেশেন্টের হার্ট কোনো অ্যাক্টিভিটি নেই, মানে ক্লিনিক্যাল, ঠিক আছে? তখন আমি এক রুগীর একজন ফাহিমা নামে লোক ছিল, ওনাকে বলি যে আপনার রুগী আর নেই, ঠিক আছে?
এখন ভাইয়া এই যে ডেথ সার্টিফিকেট ইস্যু করছে কে? আপনি?
হ্যাঁ,
এখানে এই ডেথ কজ অফ ডেথটা কি?
কজ অফ ডেথ তো আমি তো কিছুই জানি না, কারণ আমি তো ব্রড ডেড পেয়েছি, আমি তো ব্রড ডেড পেয়েছি, রুগীর কিছুই ছিল না।
জি জি আচ্ছা, এইটা কি সিসিইউ ডেথ সার্টিফিকেট না হসপিটাল?
ডেথ সার্টিফিকেট এটা সিসিউ, সিসিউ ডেথ সার্টিফিকেট এরকম না, ওইভাবে সিসিউ লেখা নেই, কিন্তু এখানে বেডের জায়গায় সিসিউ আর বেড নাম্বার লেখা আছে।
হ্যাঁ, কই লেখা আছে সিসিইউ? ব্রড ডেথ মানে কি ভাইয়া? মানে আপনি মৃত অবস্থায় নিয়ে আসছেন আপনি।
ব্রড ডেড মানে আমার কাছে মৃত মৃত অবস্থায় পেয়েছি, আমি পেয়েছি, আমি মৃত অবস্থায় পেয়েছি সিসিউর ভিতরে।
আচ্ছা আচ্ছা, শেষ করি। এখন হচ্ছে কি, আপনি আপনি একা কি হসপিটালে রিপ্রেজেন্ট করেন না?
না, আমি একা হসপিটাল রিপ্রেজেন্ট করি না, ইমার্জেন্সি রোগীটাকে আগে দেখছে, ইমার্জেন্সি তার ওয়ার্ড বয় ইবনে সিনার একজন ওয়ার্ড বয় দিয়ে আমাদের কাছে পাঠাইছে। তখন রুগীর পালস ছিল ধরেন টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন এরকম, আর আপনার বিপি ছিল এইট্টি বাই ফর্টি। একটা মানুষের যদি normal B P one twenty eighty, সেখানে সিস্টোলিক বিপি যদি এইট্টি আর ডায়াস্টোলিক বিপি ফর্টি থাকে, অলরেডি সে ধরতে হবে যে অনেক খারাপ অবস্থা।
আচ্ছা, তখন যখন ইমার্জেন্সিতে যখন
রুগী আসছে হুইল চেয়ার, হুইল চেয়ার এবং এভাবে মাথা
না হেঁটে হেঁটে আসে, ওনার ওনার যেভাবে পাইছে, উনি যেভাবে পাইছে।
উনি এইভাবে মাথা নামানো, হাতগুলো এইভাবে ছেড়ে দেওয়া, মানে একটা মানুষের প্রেশার পালস পড়ে গেলে যেরকম হয় ওইভাবেই আসছে। এই অবস্থায় রুগী বেডে দেওয়ার পরে আমরা যা যা করার এএলএস বিএলএস নামে কিছু জিনিস আছে,
বাইরে থেকে যে ইমার্জেন্সি
ইমার্জেন্সি ডাক্তার কিন্তু আমি না, আমি সিসিউর ভিতরে ছিলাম। সীমা আমি সিসিউর সিসিউর কন্ডিশনটা বলতেছি, আমি কিন্তু ইমার্জেন্সি, সেটা কি সিসিউতে আসছে?
ইবনে সিনা থেকে না না, আমি শেষ করি হসপিটালে বলছি, হসপিটালে ইমার্জেন্সিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ইমার্জেন্সিতে যাওয়ার পরে রাইট হ্যান্ডের পালস চেক করছে, না পালস চেক করার কিছুক্ষণ পরে আবার লেফট হ্যান্ডের পালস চেক করছে।
আচ্ছা,
চেক করার হয়তো বা কয়েক মিনিট বা এরকম দুই এক মিনিট পরে তখন কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এটা আমরা টিভি দেখে যতটুকু অনুমান করতে বুঝতে পারতেছি, আমরা যেহেতু স্পেশালিস্ট ডক্টর না, আমরা অত ভালো জানি না, কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এরকম মনে হচ্ছে, কাঁপতেছে, ঝাঁকুনি দিচ্ছে, খিঁচুনি দিচ্ছে। এই হসপিটালে এই অবস্থা হওয়ার পরে আপনারা তো স্পেশালিস্ট ডক্টর না কার্ডিয়াকের জন্য, আপনার ইমার্জেন্সি কিন্তু আপনাকে জানায় পেশেন্ট এইরকম সিরিয়াস একটা পেশেন্ট যে আসতেছে, আপনি কিন্তু বলছেন আপনার স্টেটমেন্ট একটু আগে যে এইরকম যে হয়েছে বা এরকম কোনো সিরিয়াস পেশেন্ট এটা আপনাকে জানাই নাই।
না না না, আমাকে আমার
এখন চুপ, এখন কোশ্চেন হচ্ছে ভাইয়া, আমরা উপর থেকে সিসিটিভি ফুটেজ দেখে আসা পর্যন্ত আমরা শুধু মনরে বুঝাইছি যে হায়াত নাই দেখিয়ে চলে গেছে, বাট অ্যাকচুয়াল ঘটনা ছিল কি জানেন?
তাহলে কি অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করছেন?
আপনার লিফটের সামনে সেভারাল মিনিটস ওয়েট করানো হয়েছে এবং কাঁপতেছিল, ঝাঁকুনি দিচ্ছিল, এরকম সোজা হয়ে গেছে, হুইল চেয়ার থেকে সোজা হয়ে গেছে। আপনার ওয়ার্ড বয় ওকে বসানোর চেষ্টা করতেছে, প্রচুর পরিমাণে সময় ক্ষেপণ হয়েছে ওই জায়গায়। ততক্ষণেও আপনি জানেন না, একজন স্পেশালিস্ট ডাক্তার ইন হাউস থাকা অবস্থায় পেশেন্টকে পর্যাপ্ত ট্রিটমেন্ট দেওয়া হয় নাই, যার কারণে আমার পেশেন্ট মারা গেছে। এই ব্রট ডেড কজের সার্টিফিকেট আমরা নিব না।
এইটা
এই জায়গায় ইস্যু হবে, কজ অফ ডেথ হবে negligence of hospital management.
ওদের ওদের অভিযোগটা আপনি বুঝতে পারছেন এখন? কি বুঝছেন আপনি? আপনি বলেন, অভিযোগটা কি বুঝছেন?
অভিযোগ হচ্ছে যে লিফট মানে ইমার্জেন্সি থেকে সিসিইউ যেতে যেতে রুগী মারা গেছে।
ভাই?
না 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 না, ওনারা প্রপার ট্রিটমেন্টটা আপনারা তাদেরকে দিতে পারেন না। এখানে লেট হয়েছে, দেরি হয়েছে, সময়
এবং স্টেটমেন্ট উনি ইনফর্ম ছিলেন না।
হ্যাঁ, আরেকটু বলি ভাইয়া, আশরাফ ভাই, ইবনে সিনায় ওর একজন ইকো করছে, একজন ডাক্তার, উনি না, উনি ছাতকের একজন।
আরে ওটাতে যাবোই না, এইখানের কথা তো